আমি এখানে শহীদ মাসুম মিয়ার ফ্যামিলি মেম্বারদের দেখতে আসলাম, ওনার কবর জিয়ারত করলাম। তো আসলে বাংলাদেশে গত জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানে যে যারা শহীদ হয়েছেন তাদের তাদের আসলে আত্মত্যাগের বিনিময়ে আসলে আমরা আজকে দায়িত্বে আছি। আমি আজকে একটি গভর্নমেন্টের মিনিস্ট্রিয়াল রোলে আছি। আর বাংলাদেশ দ্বিতীয়বার মতো মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। তো আসলে আমি মনে করি যে আসলে আমাদের যেই ঋণ আছে শহীদদের প্রতি, এটা আসলে আমরা শোধ করতে পারবো না, কিন্তু আমরা তাদের সাথে সম্পর্কটা রক্ষা করতে পারি, তাদের পরিবারের সাথে সম্পর্কটা রক্ষা করতে পারি। তাদের যে স্পিরিট আছে, যে স্পিরিটের কারণে আওয়ামী লীগ সন্ত্রাসীরা তাকে, আমি শুনতে পেলাম ওনাকে হচ্ছে মেরে ফেলছে, লিঞ্চিং করে, মব লিঞ্চিং করে মেরে ফেলছে সবাই মিলে একসাথে পিটিয়ে। তো আমার কাছে মনে হয়েছে যে এটা এইভাবে যে সন্ত্রাসী কায়দায় খুনগুলো হয়েছে এবং নিপীড়নগুলো হয়েছে এবং আমাদের এখনও কয়েক হাজার আহত এখনও হাসপাতালে আছেন বিভিন্ন জায়গায়, তাদের সুস্থ হতে আরও সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে। তো আসলে এই যে আত্মত্যাগটা, এই আত্মত্যাগটা আসলে বাংলাদেশের রাজনৈতিক যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ নির্মাণের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখা উচিত যে এই আত্মত্যাগটা ছিল মূলত বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের জন্য, যাতে এই নিপীড়ন, এই অত্যাচারগুলো না থাকে এবং রাজনৈতিক যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতিতে যাতে এই মারপিট, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো না থাকে। তো শহীদদের এবং আহতদের আত্মত্যাগের এই যে চেতনা আছে, যে স্পিরিট আছে, এটাকে যাতে বাংলাদেশের জনগণ ধারণ করে, বিশেষ করে রাজনৈতিক দল এবং দলের নেতৃবৃন্দ ধারণ করে, এটা আমরা আশা রাখি। এবং আমরা যেন এই যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এখানে যারা অপরাধী আছে তাদের বিচার কার্য শেষ করে যেতে পারি। পুরোটা হয়তো শেষ করা সম্ভব না, বিচার কার্যের আমাদের যে আদালত প্রক্রিয়া, আদালতে যে বিচার প্রক্রিয়া আছে, এই বিচার প্রক্রিয়াটা অনেক দীর্ঘসূত্রিতার। যে আমরা চেষ্টা করব ট্রাইব্যুনাল এবং আরও বিভিন্ন মাধ্যমে যেখানে যেখানে মামলা হয়েছে আমরা চেষ্টা করব মামলাগুলোকে চালিয়ে যাওয়ার এবং শহীদ পরিবারগুলো যাতে বিচার পায় এটা নিশ্চিত করার চেষ্টা করব। এবং শহীদদের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, এটা নির্মাণের জন্য আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি বাংলাদেশের জনগণ এটার সাথে আছে, এই স্পিরিটের সাথে আছে এবং আমাদের সাথে আছেন। এবং রাজনৈতিক দলগুলো যদি সর্বোচ্চ সহযোগিতা করে এবং সদিচ্ছা প্রকাশ করে সবাই মিলে, তাহলে আমরা মনে করি যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে পারবো। অন্তত পুরোটা কাজ না হলেও আমরা অন্তত ভিত্তিপ্রস্তরটা স্থাপন করে যেতে পারবো এবং শহীদদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, তারাও হয়তো দেখেছেন, মৃত্যুর পূর্বে হয়তো ভেবেছেন যে বাংলাদেশে ওনাদের আত্মত্যাগের বিনিময়ে হাসিনার বিদায় হবে এবং নতুন বাংলাদেশ হোক। আমরা মনে করি সেই স্বপ্নটা বাস্তবায়ন করে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। তো আমি আজকে ওনার কবর জিয়ারত করলাম এবং আমি আশা রাখি যে বাংলাদেশে যেখানে যেখানে শহীদ ফ্যামিলি আছে তারা সুরক্ষিত থাকবেন এবং তারা মানুষের সম্মান শ্রদ্ধার মধ্যে থাকবেন এবং যারা আহতরা আছেন তারা দ্রুত সেরে উঠবেন এবং বাংলাদেশে বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে তারা তাদের বুদ্ধি প্রজ্ঞা শক্তি দিয়ে ভূমিকা রাখবেন এবং আমরা বাংলাদেশের জনগণকে সাথে পাবো আমাদের যে যতটুকু সময় আমরা আছি। তো এতটুকুই বলার ছিল আজকে।